2026 বিশ্বকাপে Lionel Messi নয়, পাওলো দিবালার উপরেই আত্মবিশ্বাসী হবেন লিওনেল স্ক্যালোনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন বার্তা দিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল ঝড় তুলেছেন লিওনেল স্ক্যালোনি। তাহলে কি 2026 সাল বিশ্বকাপ খেলবে না Lionel Messi? 2026 সাল বিশ্বকাপে লিওনেল মেসির উপর থেকে আস্থা তুলে পাওলো দিবালার উপরে ভরসা রাখা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে।
2022 বিশ্বকাপ জয় করার পরেই কথা ছিল অবসর নেবে Lionel Messi. অবসর নেয়নি, খেলেছেন 2024 কোপা আমেরিকা টুর্নামেন্ট। সেই টুর্নামেন্ট জিতেই লিওনেল মেসির বন্ধু আনহেল ডিমারিয়া অবসর নিয়েছেন জাতীয় দলের ক্যারিয়ার থেকে। অবশ্য কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে লিওনেল মেসির মাঠ ছাড়ার কারণে আরেকবার ইঙ্গিত পেয়েছিল অবসর নেবেন Lionel Messi, তবুও সেটা ঘটেনি। ইনজুরি কাটিয়ে বেশ কয়েকটি ম্যাচ খেলেছেন লিও। তবে অবসর না নিলেও বয়সের ভারে 2026 বিশ্বকাপ নাও খেলতে পারে Leo. Argentina mastermind Lionel Scaloni Instagram এক পোস্টে যে বার্তা দিয়েছিলেন সেটা শুনলে আপনি চমকে যাবেন। তিনি লিখেছেন, মেসির বয়স ফুরিয়ে এসেছে, পাওলো দিবালা তার জন্য অনেক কিছুই স্যাক্রিফাইস করেছে ক্যারিয়ারে। আর মাত্র এক বছর পরেই আরেকটি বিশ্বকাপ আসর শুরু হতে যাচ্ছে। সেই আসরে Lionel Messi চাইলে অবশ্যই তাকে দলে নিব, কিন্তু লিও যদি সঙ্গ না দেয় তাহলে পাওলো দিবালার ওপরেই ভরসা রাখবো 2026 বিশ্বকাপে। 37 বছর বয়সী Lionel Messi যে দুর্দান্ত ফর্মে রয়েছেন, 26 বিশ্বকাপে তার বয়স হবে 38। ছন্দ কিংবা ফিটনেস ধরে না রাখতে পারলে হয়তোবা বিশ্বকাপ খেলবে না লিও মেসি। সেক্ষেত্রে লিওনেল মেসির চরিত্রে অভিনয় করবেন পাওলো দিবালা। আর্জেন্টিনা জাতীয় দলের মূল রাজা হবেন পাওলো দিবালা। ঠিক এই দিনটা দেখার জন্য পাওলো দিবালার ক্যারিয়ারের 10 বছর কেটে গেছে। জাতীয় দলে প্রথমবারের মতো ডাক পেয়েছিলেন 2018 সালে। 2018 সাল বিশ্বকাপ থেকেই অবহেলিত হচ্ছেন পাওলো দিবালা লিওনেল মেসির কারণে। অপরাধ একটাই, লিওনেল মেসির পজিশনে খেলে সে। এবার হয়তো লিওনেল মেসির অবসরেই পাওলো দিবালার খুলতে যাচ্ছে ভাগ্য। 2026 বিশ্বকাপেই Lionel Messi নয়, পাওলো দিবালার ওপরেই আস্থা রাখবেন লিওনেল স্ক্যালোনি। স্ক্যালোনি অবশ্য লিও মেসির সঙ্গে এ ব্যাপারে কথা বলেছেন, বিশ্বকাপ খেলবে কিনা তাও জিজ্ঞেস করেছেন। এ প্রশ্নের জবাবে ফুটবলের মহারাজা বলেছেন, সময় হলে পরিস্থিতির শিকারে সবকিছুই বোঝা যাবে। তবে শেষ পর্যন্ত তিনি এতটুকু ইঙ্গিত দিয়েছেন, আমার মতো প্লে মেকারদের ফিটনেস ধরে রাখতে হবে এবং বিশ্বকাপের মতো বড় আসর খেলতে অনেকটাই শক্তিরও প্রয়োজন হবে। তবে 38 বছর বয়সে আমি খেলতে পারবো কিনা এটা আমার জানা নেই। তবে Lionel মেসির পরবর্তীতে যে পাওলো দিবালার ওপরেই ভরসা এবং পাওলো দিবালাই মহারাজা হবেন আর্জেন্টিনার, সেটা নিশ্চিত করে ফেলেছেন লিওনেল স্ক্যালোনি।